নমস্কার বন্ধুরা, চৈত্র সংক্রান্তির দিনে বাঙালিদের পাচন রান্না মানে বিভিন্ন প্রকার শাক সবজির মিলিয়ে একটা যে রান্না করা হয়, তাতে অনেক রকম শাক সবজি থাকে। যেমন সজনের ডাঁটা থাকে, কলা থাকে, বেগুন থাকে, পটল থাকে, উচ্ছে থাকে, ঝিঙে থাকে, কাঁচা আম থাকে, আরও অনেক কিছু থোড় থাকে। বিভিন্ন যাবতীয় তরি তরকারি সবজির একসাথে মিশ্রণ রান্নাকেই পাচন বলে। এই পাচন রান্না করার আগে যে পাচন তৈরি করা মানে কাটাটা খুবই কষ্টকর জিনিস। পাচন কাটতে অনেক সময় লাগে, এঁচোড় লাগে, এঁচোড় কাটা তো খুবই কঠিন জিনিস।
কে কে কে
সেই কষ্ট করে প্রচণ্ড পরিশ্রমের বিনিময়ে এগুলো কাটতে হয়।
কে কে কি টক জল।
কাটার পর যে রান্নাটা সেটাও ভারী কঠিন। এবং খুব গরমের সময় এখন চৈত্র সংক্রান্তি, বুঝতেই পারছেন খুবই গরম।
বসে বসে একা একা গিয়ে খাচ্ছি।
বাড়িতে মহিলারা, মায়েরা, বোনেরা, যে সমস্ত মহিলারা আছেন তারাই জোগাড়, সমস্ত জোগাড় করেন, খুব কষ্ট করে পরিশ্রম করে রান্না করেন। কি পাচন রান্না করছে আমার স্ত্রী নূপুর দাস। উনি খুবই পারদর্শী, প্রত্যেকবারই বাড়ির সকলকে এই পাচন রান্না করে খাওয়ান। তার হাতের রান্না খুবই সুস্বাদু, সবাই পছন্দ করে তার হাতের রান্না। আমিও অপেক্ষা করে থাকি আজকের দিনের জন্য যে পাঁচমেশালি বললে ভুল হবে, 10-12 রকম সবজি তো হবেই। সে রান্নার মিশ্রণ অতি সুস্বাদু এবং পুষ্টিকর নিরামিষ সবজি। প্রথমে এগুলোকে ভেজে নেওয়া হয়েছে, এবার এখানে তড়কা লাগানো হচ্ছে, আর সাইডে ডালও হচ্ছে, টক ডাল, আমের ডাল। এই গরমে খুবই উপকারী এবং সুস্বাদু খাদ্য হবে এটা। খুবই কষ্টকর বানাতে, খুবই পরিশ্রমের বিনিময়ে এটা রান্না হয়, কিন্তু যারা আমরা খাবো খুব তাড়াতাড়ি স্বাদ নেবো এটার, তারা জানি না, পরখ করতে পারি না যে কত পরিশ্রমের বিনিময়ে রান্নাটা হয়। খুবই শক্তি লাগে, দেখুন অনেক শক্তি খাটিয়ে রান্নাটা করতে হয়। খুন্তি নাড়াচাড়া করতেও ভারী শক্তি লাগে।
সকাল 8টা থেকে এখন প্রস্তুতি পর্ব ছিল। সকাল 8টা থেকে এখন প্রায় 2টো 2:30 বাজে, এখনও তৈরি সম্পূর্ণ হতে পারেনি, প্রায় শেষের দিকে এখন বলতে পারেন রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমরা খাবারটাকে পরিবেশন করানো হচ্ছে। গরম ভাত আছে, ডাল আছে, আর এই সবজিটা বানানো হয়েছে। খুব সুস্বাদু এবং পুষ্টিকর সবজি।